বানর ও কুমিরের বুদ্ধির লড়াই। সে অনেকদিন এক আগের কথা। এক জঙ্গলের একটি বড় গাছের ডালে এক বানর বাস করত। সেই বড় গাছের ফল খুব সুস্বাদু ও মিষ্টি ছিল। আর সেই গাছের পাশে ছিল একটা বড় নদী। বানরটি প্রতিদিন সেই ফলগুলি খেয়ে খুব আনন্দের সাথে বাস করত। এদিকে বানরটির কোনো বন্ধু ছিল না। বানরটি প্রতিদিন মনে মনে ভাবত যে একজন বন্ধু থাকলে তার সঙ্গে কথা বলে ও মজা করে সময় কাটানো যেত। আর এইভাবেই তার একাকিত্বের সাথে সে বসবাস করত। নদীর ওই পাড়ে দুটি কুমির বাস করত। একদিন কুমিরিনী কুমিরকে বলল,
শোনো কুমির, তুমি তো জানো যে আমার শরীরটা খুব খারাপ, তাই আমাকে ডাক্তার বলেছে বানরের হৃৎপিণ্ড খেতে। আমাকে যেখান থেকে হোক একটি বানর এনে দাও।
এটি শোনার পর কুমির বলল, আহা, কি মুশকিল বলো তো, এখন আমি বানর কোথায় পাই? কুমিরিনী কুমিরকে বলল,
শুনেছি নদীর ওই পারে জঙ্গলের গাছে অনেক বানর বাস করে। তুমি বুদ্ধি খাটিয়ে একটি বানর আমাকে এনে দাও।
হঠাৎ একদিন ওই নদীতে একটি কুমির এলো। কুমিরটি জল থেকে দেখল যে একটি বড় গাছের উপর একটি বানর বসে আছে, আর সেই গাছের ডালগুলো ছিল ফলে ভরা। এটি দেখার পর কুমিরটি বলে উঠল, এই বানরটিকে আমার সাথে নিয়ে যাবার জন্য কিছু না কিছু উপায় করতে হবে। কুমিরটি চালাকি করে বলে উঠল, ওহে বানর ভাই, এই ফলগুলিকে দেখতে খুব মিষ্টি দেখাচ্ছে, আমি খুব ক্ষুধার্ত, তুমি কি আমায় কিছু ফল দেবে? আর এদিকে বানরটি খুব দয়ালু ছিল। বানরটি কুমিরটিকে কিছু ফল খেতে দিল। সেই ফল খেয়ে কুমিরটি বলল, তুমি তো খুব ভালো বন্ধু, তাহলে বন্ধু একদিন আমার বাড়িতে এসো, আমরা নদীর ওই পাড়েতে বাস করি, আমার বাড়িতে গেলে আমরা একসাথে মজা করব। এদিকে বানরটি রাজি হয়ে বলল,
আচ্ছা ঠিক আছে কুমির বন্ধু।
এই বলে কুমিরটি ওখান থেকে চলে গেল। পরের দিন কুমিরটি বানর বন্ধুকে নদীর ওপার থেকে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আনতে এলো। কুমিরটি বানর বন্ধুকে বলল, তুমি আমার পিঠে চেপে বসো, আমি তোমায় নিয়ে যাব। কুমিরটি নদীর কিছু দূরে যাওয়ার পর বানরটি বলে উঠল, আচ্ছা, আমরা তোমার বাড়িতে যেয়ে কি করব? কুমিরটি বানরকে বলল, সত্যি কথা বলতে বানর ভাই, আমি তোমাকে নিয়ে যাচ্ছি কারণ আমার স্ত্রী খুব অসুস্থ, ডাক্তার বলেছে যে বানরের হৃৎপিণ্ড খেলেই নাকি সুস্থ হয়ে যাবে, এজন্যই তোমাকে বোকা বানিয়ে নিয়ে যাচ্ছি। এদিকে বানরটি এটি শোনার পর খুব চিন্তায় পড়ে গেল। কিন্তু বানরটি বুদ্ধি করে বলল,
ওহো, তুমি তো আমায় আগে বলবে, আমি তো হৃৎপিণ্ডটি গাছে রেখে এসেছি।
চলো কুমির ভাই, আমরা হৃৎপিণ্ডটি আনার জন্য ফিরে যাই।
এদিকে কুমিরটি বানরের ফন্দি বুঝতে পারল না। সে বানরের স্থানে ফিরে এলো। কুমিরটি বানরের স্থানে ফিরে আসার সাথে সাথেই বানরটি তার পিঠ থেকে লাফ মেরে গাছে উঠে গেল। আর বানরটি কুমিরটিকে বলল,
তোমার মতো মিথ্যাবাদী বন্ধুর আমার দরকার নেই। চির বিদায় কুমির ভাই, তুমি এখান থেকে চলে যাও।
আর কুমিরটি বাদরটিকে কিছু না করতে পেরে হতাশ হয়ে চলে গেল। বন্ধুরা, মোরাল অব the story, অসৎ বন্ধু থাকার থেকে না থাকাই ভালো, আর বিপদে ধৈর্য ও বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করতে হয়। বন্ধুরা, এরকম mojar cartoon video আরও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্ট করতে ভুলো না কিন্তু।